ভাই এটা কি খেলতাছি আমি? এটা কি ফ্রি ফায়ার না জিটিএ না নিড ফর স্পিড? গাড়ি না, আমি কল্পনা করি নাই রিজিয়নে ওঠার ম্যাচ এত কঠিন হইব।
রিভাইভটা দিতে পারতো ভাই।
নিচের গাড়িতে প্লেয়ার নামছে, উড়াই দিছে গাড়ি জানি, এই গাড়িতে হেডশট মারছি, আরে উড়াই দিছি।
নাইস নাইস।
ওই গাড়িতে আরেকটা প্লেয়ার উঠবে এখন। 85 85 ডেড।
Them a go like they know we, them no know we. How you know we control them? Them a go like they know we, them no know we. How you
Jeez, brother, bam, bam, motherfucker.
know we control them? Them a go like they know we, them no know we.
Good night. না গাইস দেখো, আমার কথা হইতাছে রিজনে ঢুকবে, একসাথে ঢুকবে সবাই। এই জায়গায় 6280 স্কোর নিয়ে ঢুকে গেছে সুলতান ভাই, এই জায়গায় আমার স্কোর 5961। রিজনে ঢুকতে এখনো আমার 39 বাকি। আর যদি আমি যাই, আমার ফ্রেন্ড লিস্টের পোলা পাইন 6600 স্কোর, আর আমার 6000 হইলো না, আমি অগতিকে 600 পিছনে কেমনে কইরা। যাই হোক, এটা আমাদের রিজিয়নে ওঠার ম্যাচ হবে, কারণ এইখানে লাস্ট আমরা একটা ম্যাচ খেললে যদি ফুল প্লাস করতে পারি 6000 স্কোরও হয়ে যাবে, রিজনেও ঢুকে যাব। সাইকো প্লিজ কাম ভাই, ওই সাইকো ভাই, ওই লুকমান ভাই, ওই 6250 স্কোর ভাই, আমি সবার থেকে পিছায়া।
আইসি আইসি।
এটা তো এটা আমার সাথে ভাই অন্যায় হইছে, আমি এই জিনিসটা মানতে চাই না, মানি না, আমার সাথে ডিসক্রিমিনেশন হইছে ভাই।
কাব্বু ভাই স্টার্ট স্টার্ট স্টার্ট।
Thank you ভাই। হারে রে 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 দারু পিকে, আরে রে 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 দারু পিকে, আমরা পিকে যাব। Okay guys let's go. পিকে পোলা। আচ্ছা আমি না বললাম এই ম্যাচে আমরা ব্লু জোনে নামবো, স্নাইপার নেবো, প্লেয়ার মারবো, মারি বাস করে ফেলা দেবো, এটা কি আমাদের প্লেয়ার মারার নমুনা? সাইকো একসাথে থাক,
আরে একটু প্রথম ম্যাচ তো, একটু চলেন, প্যারা নেই।
আচ্ছা একসাথে থাক দয়া করে, কারণ বহুত পোলা পায় নামছে, মায়ের একটা পিঠ ছাড়া কিন্তু মাটিতে পড়বে না।
ঠিক আছে।
আমি আমার মতো ম্যাক্স 7 নিয়ে আগাইলাম, ওই পাশে ওটা কেডা? ও মাই গড, এই জয় কাম here, backup লাগবে, ব্যাকআপ।
হ্যাঁ ভাই,
এই যে নক তোর ভাই, এসব প্লেয়ার মারতে আবার।
ওই দেখ একটা, আরে বাবা সাইকো শেলবি নাকি, একটা প্লেয়ার মাইরে নি ভাব নেবে চার বেলা। ও মাই গড,
এই কারণেই তো ভাই, আরে ভাই
আপনার কাছে আরো প্লেয়ার আছে?
এই যে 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 অপোজিট সাইডে, অপোজিট।
এই কারণেই তো ওর নাম সাইকো।
হাই হাই ভাই, এটা কিল চুরি ভাই, এটা নগদ কিল চুরি।
আরো একটা নক। আসতে পারলাম না, পোলাবান ভয়তেই তো মরে যাবে ভাই।
আসতে পারলাম না ভয়তে মজ যাবে। পিকে কয়টা প্লেয়ার নামেছে ওটা দেখেছিলি তুই? ওই দেখ খেয়াল আছে, এই দেখ সামনে একটা, ওই যে সামনে একটা, হ্যাঁ ভাইস্তে হচ্ছে, ভাইস্তে হচ্ছে, হচ্ছে ভাইস্তে, you can do it.
ধুর ভাই,
ভাইস্তে তো পলাচ্ছে, ভাইস্তে তো পলাচ্ছে ভাই।
ওদিকে কভার ফায়ার করে।
ওই একটা ভালো ফাইট নিতেছে ভাই, ওই কেন এত ফাইট নিতেছে আমার প্রশ্ন এটা ভাই। জীবনে কি চাই, ওর উদ্দেশ্য কি?
মারেন।
আরে ভাই। ওর উদ্দেশ্যটা কি জীবনে? ওই এত ফাইট লইতে চাই কে?
এই যে আমি
আর টিমমেট কই আসেনি এই জায়গায়? তোর কি কেউ পাইছিস কোনো আওয়াজ মাওয়াজ? পাইলে আমারে কই। ঘুম থেকে ওইটা কোকিলের ওই আমারে মারার ট্রাই করবে।
তো লাস্ট টাইম ওই সামনে এনিমি, সামনে এনিমি। আস্তে আস্তে আস্তে, আমার কাছে একই রয়েছে, এই গান দিয়ে আমি কিছুই মারতে
ওরে আমি একটা টোকা দিছি, ওই এক টোকায় ওই আপাতত শান্ত থাকবো ভাই, ওই এক টোকা ওর জন্য যথেষ্ট। আগায় যা জয়, তুই দেখ ওরে পাবি।
দুইটা আছে। হ্যাঁ
দুইটা কই এল শেপের দিকে গেলে পাবি।
রাইটে ওই যে ভাগে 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 অন গন।
আরেকটা দেখ ওই যে লং এ ওর টিমমেট একটা আছে, লং এ চলে গেল কি একটু যাক, সমস্যা কি হইছে তাতে?
গাড়ি চলে গেল তো।
হ্যাঙ্গারে কেরা গাড়ি করতে গেল? এ হ্যাঙ্গারে তো প্লেয়ার ভাই।
দাঁড়ান
হ্যালো এক্সকিউজ মি, এই জায়গায় আমি আইছি তো ভাই, এত মারামারি কেন ভাই?
ভাই, আমার কাছে ফুল স্কোয়াড।
একা একা ফাইট নিবি নিস না, একা একা ফাইট নিস না।
আয়া পড়ছি আমি, আয়া পড়ছি।
আরে না, আমি রিভাইভ দিতে আসছিলাম, রিভাইভ দিতে আসছিলাম। এটা এখনো এর মধ্যে আছে।
এই যে এই যে এই যে প্যাকের ভিতরে, এই যে প্যাকের ভিতরে ছোট্ট বন্ধু।
মার, এই যে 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 প্যাকের মধ্যে দেখ মার্ক করে দিছি, মার মার লো। আর বন্ধু বান্ধব যে থাকবে সেটারও মারবি, আর বন্ধু বান্ধব থাকলে এটারও পিটাবি।
আর একটা আছে ঠিক আছে। এর কাছে M82, হ্যাঁ এর কাছে M82 আছে।
কি রে, কি মারতাছে ভাই?
স্নাইপার দিয়ে তো
ও যা মারতাছে তাই লাগতেছে।
আরে এটা Hacker, hacker, hacker.
কি রে ভাই হ্যাকার মানে?
হ্যাঁ হ্যাঁ ভাই, ওয়ালের ভিতর দিয়ে মেরে দিল আমারে, একদম পার্মানেন্ট ওয়ালের ভিতর দিয়া।
এখনো কিন্তু 47টা প্লেয়ার বাইচা রয়েছে। তোরা দেখ এই ম্যাচে নকশা করিস না ভাই আমার সাথে ভাই।
না না প্যারা নেই, আমি প্যারা নেই।
আমি কই 47টা প্লেয়ার বাইচা রয়েছে, ফ্যাক্টরির দিকেও রয়েছে।
ড্রপে একটা প্লেয়ার আছে।
স্নাইপার টাইপার এখন আমি কিনি নাই, বিরক্ত লাগতাছে এমনিতেই ভাই।
ভাই হ্যাকার আছে,
এইখানে আরো
ব্যাড বয়, এ ব্যাড বয়, আমার
হ্যাকার আছে মানে কি ভাই? এ ব্যাড বয় তুই মরিস না ভাই, হ্যাকার থাকা যাই থাক তুই মরিস না।
দুইটা গাড়ি,
Triple kill.
তুই মরলে কিন্তু ভাই আমগো কাম খাম হয়ে যাবে ভাই।
আমার কাছে দুইটা গাড়ি ড্রপ আছে ভাই, ওরে দিতে পারলে কাজ হয়ে যেত।
পিছনে, পিছনে, পিছনে।
আরে এই তো গেছে ভাই, ওই এমনি শেষ ভাই। ওই আমার টিমমেট বসে বসে
হেডশট দিছি ভাই,
আমি পার্মানেন্ট কভারে চলে
মারতেছে।
হেডশট।
আসছি।
আচ্ছা সাইকো শোন, একটা অম একটা এ
এই যে গাড়ি নামাই দিছি ভাই, দুইটা গাড়ি নামাই।
এ
সাইকো একটা অম একটা এম একটু বিকেন, ওই ঘরের ভিতর থেকে মারে। বাবা দাঁড়াও, বাবা দাঁড়াও, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, আয়ান দাঁড়াও, ঘরের ভিতর থেকে মারে। এই গাড়িটা নিয়ে এই জায়গায় দাঁড়াও।
আপনি দুটো আম কেনেন, আপনি দুটো আম কেনেন। কাবু ভাই আমার কথা শোনেন, দুটো আমই কেনেন।
শিওর?
হ, আমি এই যে এর কাছ থেকে একটা আম একটা M82 পেয়ে গেছি।
আচ্ছা ঠিক আছে, আমি দুটো।
আচ্ছা ওরা আমি একটা হেড মেরে দিই, এই যে একটা হেডশট।
ওরে ভাই
দেখা করে চালান, দেখা করে চালান।
উরি ভাই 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 ভাই, নেজেরে ফালাই দিছে।
আচ্ছা একরে মাইরাই যাবো, একরে মাইরাই যাবো, দাঁড়া নাম
এটা বাঁচতে পারবে না তো।
একটা মনস্টার ট্রাক আছে, ওইটার আগে মারতে হইব।
ওই যে একরে মাইরা তারপর। আচ্ছা আমরা কি আগে জোনে ঢুকবো না এদেরকে মাইরা যাবি তাই বল আমারে।
জোনে যাওয়াটা ইম্পর্টেন্ট ভাই, ওকে মারতে হইব না।
আয় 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 সাইকো চলে আয়, চলে আয়, মারামারি পরে করা যাচ্ছে।
একটা গাড়ি, আহারে।
গাইজ ভিডিওতে যারা লাইক করো নাই সবাই মিলে লাইক করে দিও।
সে যেমন ফেলাইছে।
আমাদের টার্গেট কিন্তু গাইজ একদম দাম করে 10,000 লাইক কমপ্লিট করে ফেলাছো।
না লাইভ এখনো শুরু করিনি।
যারা লাইক করো নাই লাইক করে দিও এবং যারা সাবস্ক্রাইব করো নাই আজকে দেখো উপরে সাবস্ক্রাইবার কাউন্ট দেওয়া আছে 37,23,800 সাবস্ক্রাইবার হয়ে গিয়েছে। 37,30,000 সাবস্ক্রাইবার টার্গেট আজকে আমাদের কমপ্লিট করতে হবে। এখন আসো আমরা আমাদের region top 100 যে ম্যাচে করতে চাচ্ছি সেই ম্যাচের
সামনে প্লেয়ার আছে। হ্যাঁ
কাবু ভাই, আমার কাছে 40টা এমও আছে।
একটা কোপ দিই। আই এমনগুলা নিয়ে এদিকে আয়, আমারে খালি ব্যাকআপ this. I চলে আয় এই পাশে।
সামনে প্লেয়ার আছে, দুই স্কোয়াডের ফাইট চলতেছে, তিন স্কোয়াড মেবি।
দুই স্কোয়াড ফাইট করে
ওরে দেখছেন কেমনে ট্রিটমেন্ট মারতেছে ভাই।
পুরো বাসার মধ্যে। হ
ভাই, বাড়ির মধ্যে পুরো আগুন ধরায় দিছে, বিশ্বাস কর বাড়ির মধ্যে পুরো আগুন ধরায় দিছে। ওই যে ওই যে ওই যে দেখছি দেখছি, দাঁড়া দাঁড়া দাঁড়া, বাড়ির মধ্যে আমি আগুন ধরায় দিছি। সব কটা ড্যামেজ খাওয়া, সব কটা ড্যামেজ খাওয়া, বাইরে হলেই বাইর খাবে।
আরে আমি ওয়াল মারছি ভাই, এটা ওয়াল মারছিলাম তো। Psycho psycho psycho, এদিকে আয়, এদিকে আয়।
Nice nice nice,
ওয়াল মারছিলাম আমি, এটা বিনা কারণে ওয়াল পড়ে নাই, মার খাইছি।
ক্লিয়ার দাও তুমি, আরে তুমি ক্লিয়ার দিয়ে আসো। আরে আচ্ছা ক্লিয়ার
তুমি ওই পাশে ফাইট নে
হয়ে গেছে
হয়ে গেছে, যাও।
ভাই, মনস্টার ট্রাক ফ্রাক যা লাগে
কাবু ভাই, ক্লোজ প্লেয়ার।
প্লেয়ার নেমেছে পিছনে, প্লেয়ার নেমেছে কাপুয়ার পিছনে।
নামেছে। দেখেছি দেখি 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 দেখি, এটা আমার এই যে ক্লোজে ক্লোজে ক্লোজে, আমি প্যাক করলে হইতাছে।
আপনি প্যাক করেন, আমি আসি। উপর থেকে এই ভাই চার সাইডের থেকে মারতেছে।
এই সেভে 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 সেভে, টিমমেটরে সেভ কর।
নাইস, যা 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 যা।
আরে না, সেফে নামতে হইব বলতে আমাদের স্নাইপার দুইটা ওই জায়গা থেকে না নিলে হইব না ভাই।
এবার লাগবে।
হ্যাঁ ওই ঘরেই নামবো আমরা, ওই ঘরেই নামবো, ওইখানে আমাদের।
আমাদের পুরা লুট ওই জায়গায়, পুরা সবকিছুই, পুরো ম্যাচ জোড়া যা কিছু করছে সব ওই জায়গায় ভাই। ওই যে
ওই যে ও ওইখানে লুট করে হালাই হবে।
এ সাইকো সাইকো, ওয়ালমার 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 ওয়ালমার, ওই উপর থেকে এখনো মারতাছে ভাই। হিল ধর একজন,
আরে আমার হিলের বাটন আর ইয়ে এক করা।
আরে কি করতেছস?
তুমি রিভাইভ দাও।
প্লেয়ার নামতাছে, ট্রিটমেন্ট মার, ট্রিটমেন্ট মার, কাবু ভাই ট্রিটমেন্ট মার।
ট্রিটমেন্ট মার, ট্রিটমেন্ট মার, ট্রিটমেন্ট। সাইকো স্নাইপারের চিন্তা করলে হইতাছে না, বাড়াই তুইব। সাইকো এটারে এ বাইচে আছি খোদা, কেমনে বাইচে আছে আমি জানি না, বাট আল্লাহ বাইচে আছি ভাই, বাইচে আছি কেমনে আমি। এ ভাই
ক্লিয়ার হয়ে যান, ক্লিয়ার হয়ে যান, ক্লিয়ার হয়ে যান, ক্লিয়ার হয়ে যান কাবু ভাই, ক্লিয়ার হয়ে যান।
এই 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 জায়গায় কতগুলা পোলা পান, দাঁড়াইতে পারবি তোরা? দাঁড়াইতে পারবি? সেভ তো আর চান্সেস দেখতেছি না।
মিয়া হয়ে যাচ্ছে মিয়া।
এই জায়গায় পিড়া তক্তা বানায় ফেলাইবো ভাই, সেভ হওয়ার উপায় নাই। গাড়ি নিয়ে একমাত্র বাঁচা সম্ভব। ওই যে আমার গাড়িটা আবার কেটে নিতেছে।
ভাই ব্যাগ লাগবে গেছে মোবাইল
ব্যাড বয়ের এইদিকে, ব্যাড বয় তোমার এইদিকে গাড়িতে দেখো তো একটা প্লেয়ার দেখতে পাবা। আমি যে জায়গায় নামতেছি আবার একটা মার খাওয়ার চান্স আছে, আবার একটা মার খাওয়ার চান্স আছে।
শেষ, আমি শেষ।
টাওয়ারের পিছনে সেভে নামছে, কেউ মাইরা দিল আমারে।
আল্লাহ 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 ভাই,
এনে একটা গাড়ি আছে কাবু ভাই, নাইস, গাড়িটা নিয়ে ফেলেন।
গাড়ি তো আছে দেখছি ভাই, গাড়ি নিছি।
ওকে
আল্লাহ কি অবস্থা এটা। এনিমি ভাই, যে জায়গায় যাই সেই জায়গায় এনিমি। আয় বেড়া ছাড় ভাই। শেট শেট শেট, কয়টা গাড়ি? এ না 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 না, মারিস না, মারিস না, মারিস না ভাই। কয়টা গাড়ি আল্লাহ, ড্যাম ভাই কিচ্ছু নাই, লুটমুট কিচ্ছু নাই।
সব গাড়ি ভাই, সব গাড়ি, সব গাড়ি।
ব্যাড বয় তুমি গাড়ি থেকে নাইমো না, খবরদার ব্যাড বয় গাড়ি থেকে নাইমো না, don't.
নামতাছি না ভাই, গাড়ি ফাইটে গেলে।
Nice OP psycho, তুই বাইচা থাক, জয় বাইচা থাক। দেখ এইগুলার জন্য ঢুকতে দিব না। এই যে এই যে এই যে
গাড়িতে ধাক্কা মেরে দিয়েছে, কত গাড়ি এ? ধ্যাৎ, আপনারা গাড়িতে নেবেন না।
আমার কাছে আর মেড কিট নাই, 19টা মেড কিট ছিল ভাই, আমি
আরে এনিমির গাড়িতে এ শেট এন্ট্রি মারতে গেছিলাম আমি ওই টাইমে, আমার মাইরা দিছে। আল্লাহ ভাই এটা কি খেলতাছে আমি? এটা কি ফ্রি ফায়ার না জিটিএ না নিড ফর স্পিড? গাড়ি না, আমার গাড়ি উড়াই দিছে। ব্যাড বয় লাস্ট একটা রিভাইভ, রিস্ক কি নিবা?
ভাই মেড কিট নাই, মেড কিট নাই, 9টা মেট্রিক ছিল, 19টা নর্মাল মেট্রিক ছিল, সব শেষ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, শোনো শোনো শোনো, I don't care, তুমি বাইচা তাইকা বইয়া বাইর করো, তাইলে তোমার আমগরে রিভাইভ দিতে হইব না ভাই। আমি কল্পনা করি নাই রিজিয়নে ওঠার ম্যাচ এত কঠিন হইব ভাই।
রিভাইভটা দিতে পারতো ভাই।
ওর কাছে মেড কিট নাই ভাই, কেমনে দিব রিভাইভটা?
পারবো পারবো পারবো।
19টা মেট্রিক ছিল,
আচ্ছা একদমই কি মেড কিট নাই? একদমই কি মেড কিট নাই?
একটা ইনহিলার আছে, মাত্র একটা ইনহিলার আছে। নয় একটা নর্মাল একটা সুপার থাকলে আমি তো সুপার এই নর্মাল মেট্রিকে দিয়ে রিভাইভ দিই।
আচ্ছা শোনো, তুমি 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 এই জায়গায় যত টাইম ওয়েস্ট করবা তত সময় যাবে। ওই উপরে যাও, উপরে দেখো ডানে পিং ভেন্ডিং, উপরে ডানে পিং ভেন্ডিং, হ্যাঁ ওই জায়গায় যাইতে হবে। হ্যাঁ সোজা সোজা যা বেড়া যা।
টান দে টান দে টান দে।
জয় বাংলা, জয় Bangla, bad boy you can do it.
হইবো হইবো হইবো।
না বেড়া, আরে bad boy I love you.
ভাই ব্যান্ডিং এর আছে না,
কি রে, এই রিভাইভ দে
ব্যান্ডিং এর আছে না, ব্যান্ডিং এর পাশ আমি খুঁজে
ভাই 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 ভাই
ভাই, ব্যান্ডিং এর নাই, ব্যান্ডিং এর যেটা খুলবো না ওইটাই নাই ভাই।
ভাই ওই পেন খেয়ে গেছে বুঝছেন,
ওর ভাই।
রিপোর্ট করছি ভাই, দেখলে ভাই মাথা খারাপ হয়ে যাবে। ব্যান্ডিং এর যে
আল্লাহ
ওই
খোলার যে ইভেন্টটা
ভাই কি আসিল ভাই, what the hell man.
পেন খেয়ে গেছে ভাই।
তবে গাইজ আমি জানি না এই ম্যাচে
আমি রিভাইভ দিয়ে দিতাম ভাই, ব্যান্ডিং এর ওইটা খুঁজেই কোথায় দেবো, ইন বাটনটা ওইটা
হয় নাই, এই ম্যাচে রিজিয়ন ডান হয় নাই। এই দেখো আমার স্কোর কত, 5988, 6000 হইলে রিজিয়ন ডান হইব। এই ম্যাচে রিজিয়ন ডান হয় নাই, তার মানে আরেকটা ম্যাচ খেলা লাগবে ভাই। Okay let's go guys, আমাদের রিজিয়ন ডান হয় নাই আগের ম্যাচে, সেই কষ্টে কষ্টে এই ম্যাচে আবার নামতেছি পিড়াইতে। দেখা যাক আমরা পিড়াইতে পারি না পিডানি খাওয়া যায়, যেটাই হবে ভালো কিছু হবে। আর আমরা ওই সাইডে অলরেডি মারামারি চলতেছে ভাই, ভাই ভাই ভাঙি চুরি ফেলাই দিচ্ছে ভাই। আমি আসছি ভাইয়া, ইয়ো বয় আমি আর, আরে মরে না কেন ভাই, মরতেই চায় না ভাই। এটা আবার মেয়ে, আয় হাই, এটা মাইয়ারে মাইরা ফালা রাখছে ভাই, ভাই কি খারাপ। ওকে
আমার কাছে দুইটা বিএসকে আছে।
এই ভাই আমার কাছে ফার্মাস আছে, বাট আমি এখন মায়ের খায়া আমি পাগল হয়ে যাইতাম। ওই আমারে মাত্র শট দেওয়া শুরু করছে।
নিবি নিবি স্নাইপার নিবি দুইটা।
না না ফেরে না।
আমি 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 বাইরে একটা এনিমি এক্সপেক্ট করতেছি, ওটা কই গেল? বাইরে আছে তো একটা।
আমার
এই যে,
দুই তিনটা আছে।
সামনে পালাইতেছে, রাইটে আছে।
আরে আমি তো জানি ওই পালাবে।
নকটা ওরে ভাই, এটা কি শট দিল?
ওই যে আরেকটা আছে, আরেকটা পালাইতেছে, আরেকটা পালাইতেছে।
ফ্লিক মেরে দিছে একটা।
ওই যে দাঁড়ানো দাঁড়ানো দাঁড়ানো, দেখ জিপ লাইন ধরবো, জিপ লাইন ধরবো, জিপ লাইন ধরবো, বেড়া।
খতম।
নাইস।
ওপি ভাই ওই গেছিল, আয় হায়।
আরে আরে এই যে সাউথ ইস্টে, সাউথ ইস্টে কাবো ভাই ওয়াল।
Knock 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 knock.
OP OP psycho OP OP মনি ভালো একটা কাম করেছিস।
Revive দেন, রিভাইভ দেন।
Thanks.
Player আছে উপরে সিঙ্গেল ডাক, আমি বাইরেতে মারছি, তুই ভিতর থেকে রাশ দিয়ে ফেল।
উপরে একটা সিঙ্গেল এনিমি আছে, আসেন।
বাইরে যদি দেখতে পাই আমি বসা দেব, ভিতরে দেখতে পারলে তুই বসা this. Simple হিসাব কিতাব। এই মনি বিয়াদব সাল পালতো ভাই এরা।
এই যে এই বারান্দায়।
নক।
আরে ভাই ভাই
নাইস, জয় গেমিং। এই যে নিচে আবার জিপলাইনের এদিকে প্লেয়ার আসছে।
আমার জন্য খাত খাত
ও মরবে, আমার হাতে সব মরবে আজকে।
নক।
আমার জন্য খাত কাটতে যাই, ছাড়লা নিজে এরকম একটা মায়ের খায় গেল, কল্পনাও করতে পারিনি।
নিচে ড্রপ লুট করে সাইকো।
সাইকো সাইকো দেখলাম ওর
চলো চলো চলো।
চল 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 চল।
মাথার উপর দাম করে এক বাড়ি মারি ও নগদের উপরে পাগল বানা ফেলা দিল। আমি সাবাস, এরকমই তো দরকার, বেশি করে
আমার কাছে
এই
ড্রপে না।
ড্রপ লুট শেষ করছে হয়।
M249X আছে, ওর কাছে M249X আছে কিন্তু।
আচ্ছা তা থাক, বাট ড্রপে আর ড্রপের ওই পাশে।
ড্যামেজ ড্যামেজ কাবো আগান, পিছনে প্লেয়ার কাবু ভাই
দেখ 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 পিছনে কার।
ওটা চলে গেছে, ওটা চলে গেছে। হ্যাঁ
ও গ্রজা এক্স হেড দিছে, গ্রজা এক্স দিয়া।
240-এ মাল্টি উইন্ডোতে ওই দিক থেকে মারতাছে ওরা।
আচ্ছা, 240-তে হাতে টমোটটা নেই।
টোকেন গুলো ফেলাই দিয়ে দেন জয় ভাই, টোকেন গুলো ফেলাই দিয়ে দেন।
আচ্ছা গাড়ি কার পিছনে? এ আবার মারে, গাড়ি কার দেখি। মোটরসাইকেলটা, মোটরসাইকেলটা মার।
গাড়ি ফাইটটা গেল, ওই শেষ শেষ।
এই what is up?
আচ্ছা এবারও দেখিস ছাদের উপরে
ওই হিল হয়, হিল হয়, হিল হয়।
কোন ছাদে, কোন ছাদে রে সাইকো?
ওই সাথে ভাই, ওই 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 বড় সাথে ভাই, আমি গাড়িটার উপরে লাভ দিচ্ছি, আপনি নিয়ে চলে
হেডশট, এই যে 930 হেডশট।
আমি ওই দেখেছি, এই যে ভাইয়া কি অবস্থা?
গেলেন। ধরেন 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 ধরেন।
আরে ভাই ডেড ডেড ডেড।
আমি ওরে হিল দিয়ে দিচ্ছি, দাঁড়ান।
গাড়ি পরের হিসাব, আবার মাকড়সা কেডা মারছে? আয় হাই, এটা তো পিড়াই। আর কি ছাদ থেকে পিড়াই না নিচ থেকে পিড়াই? উপরে হলে
যা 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 যা, চলে যা চলে যা।
আচ্ছা
এ উপরে না নিচে, দুইটা তাও আবার একটা আমারে মারে, ওরে আবার পিছনতে মারে, পিছনেটা আবার ওরে মারে দে আমারে মারে।
মনস্টার মনস্টার
সাইকো নামাই দে ব্যাট, ওই এটা ছোট ভাইরা ছাড়া দে। দেখ ওই আবার মাল, ওই আবার মাল, ওই নর্মাল মানুষটা, ওই মাল, ঠিক আছে।
এই জায়গাটা ছিল কই গেল?
এ নামা আগে প্লেয়ারটা না নামায় কি বিয়াদব সাল পল।
এই যে এই যে এই যে জয় আছে তো।
জয়ের কাছে টোকেন নাই গাধার নাতি।
আরে জয়ের কাছে টোকেন থাকলে লাগবে তো। এই যে নে, এই যে দিছি ভাই, দিছি দিছি দিছি, আপনি আসেন এই জায়গায়।
ওলা ভাই ইরাম খারাপ কিরাম করি হয়।
এই আমি তো জানি।
ইরে
উড়াই দেন উড়াই দেন উড়াই দেন
উড়াই দেন, উড়াই দেন, উড়াই দেন।
সাল্লা কেউই তো নাই, কারে উড়ামু
উড়াই দেন উড়াই দেন।
ডাউন।
ভাই আমি? এ এ এ ভাইস্তে কি অবস্থা?
নক নক।
মার,
শেষ ওইখানে, শেষ ওইখানে, সব কটা শেষ। আল্লাহ,
ঠিক আছে তোরা মারামারি কর, মারামারি কর, আমি আসি। হ্যাঁ আমি আসি। স্নাইপার কিনা পালাইছি আমি, প্যারা নাই। চ আগা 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 আগা, ভাই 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 মার ওর নানির কালি ওর ভাঙ ভাঙ। এই ভাই স্নাইপার কিনা পালাইছি ভাই আমি ভাই। আয় আয় আমার হেডশট মাইরে দিছে ভাই, বাঁচাই দেন ভাই। স্নাইপার কিনা মায়ের খায় গেছে। আল্লাহ। আর কি কিনবো?
আবার প্লেয়ার নামে আমার মাথার উপরে। এই যে ছোট্ট বন্ধু নক।
হ্যাঁ আকাশে আকাশে আকাশে,
আবার
আরেকটা নামে,
ওই আকাশে একটা শেষ।
নামে, আবার নামে। হ্যাঁ
আরে করা।
যেটারে মারছি ভাই ওই কাঁদবো ভাই, আজ রাত্রে আর ঘুম হইব না ভাই। সর না, আয় হাই পালাই গেল। গাইডার নে, গাইডার নে।
এ ভাই ভাই, এলসিপি প্লেয়ার, এলসিপি প্লেয়ার 3 HP আমারে বানাই দিছে।
আরে সাইকো
সরি ভাই, আমি দেখতে পারিনি।
আরে বাঁচা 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 বাঁচা।
ভাই, তোর মাথায় শট লাগছে সাইকো, তুই জানোস এই কষ্টটা কই রাখুম আমি?
পিছায় আসেন, পিছায় আসেন, পিছায় আসেন।
কেমনে পিছাবো? তোর ওয়ালে আটকায় গেছি। আর দুইটা ওয়াল না না, কয়টা স্কাইলার মারে ওই,
হ্যাঁ, আমিও শেষ। ধুর ভাই, এ কয়টা স্কেলার মারলো ওই?
আবার মারে
ভাই বন্ধু বান্ধবের দেখা দেখি ওরা আমারে পিটাইতাছে ভাই, খুব পিটাইতাছে ভাই।
সাইকো। এ আবার স্কাইলার মারিছে।
দাঁড়াও, আমি আবার
ভাই সিরিয়াসলি।
তরে মাইরা ভচকাও। এ বেটা নামা তো আগে, নামায় নে, তারপর তোরা মারামারি কর ভাই। কংগ্রাচুলেশনস, তো আমাদের 37,24,000 সাবস্ক্রাইবার হয়ে গেছে। আস্তে করে আমরা 37,25,000 সাবস্ক্রাইবার দিকে আগায় পড়েছি।
এনিমি আছে মনে হচ্ছে।
এনিমি এনিমি সাইকো ভিতরে, মেজের ভিতরে।
হ্যাঁ,
এ মনি মারছে আমাকে।
হেভি মায়ের মারছে সাইকো, সাইকো হেভি মায়ের মারছে মেজ থেকে।
প্লেয়ার নামছে,
নক নক, একটা নক, একটা নক।
ওপি ওপি ওপি, আমার একটু ঢুক ভাই, মেলাডিক সালপাল, ওর মধ্যে ওইভাবে ঢুকিস না, হেভি মায়ের মারবে।
ওইটাও ড্যামেজ। ওরে ভাই, এখানে কয়টা? আচ্ছা দাঁড়ান।
সাবাস Joy, proud of you my boy. এই তো ভিতরে আছে, পিছনে আছে।
স্কোয়াড শেষ, ওয়াইপ আউট।
আরে না, পিছনে প্লেয়ার আছে ভাই। এটা কিরা?
এই যে গাড়ি আছে।
আচ্ছা গাড়িতে আমগো টিমমেট। এই টিমমেট তুমি গাড়ি নিয়ে আইলে আওয়াজ দিবা যে ভাই আমি, তাহলে ভাই ভয় লাগে ভাই।
আরে বেটা বেয়াদব
এটা কেডা ভাই? এটা কেডা? এটা কেডা? এটা 106 খাওয়া আছে, 106 খাওয়া, 106 খাওয়া।
ভাই, আমার হেলথ নাই ভাই, আমার হেলথ নাই।
আরে মাইরা দিছি।
নাইস,
জোন থেকে Player বাইরে হইব, জোন থেকে প্লেয়ার বাইরে হইব।
Rampage.
দেখো মেজের ভিতরে প্লেয়ার আছে এখনো।
সামনের ওয়ালেট নক দিছিলাম, এটা আপনি মারেন।
আরে ওই লাফাই কেন এমনি মুরগির মতো?
আরে জোন পুষা, তুমি এখান থেকে সরে যাও।
হ্যাঁ মারেন, গাড়িটা মারেন। এ সাইকো ভাই গাড়ি।
আরে জোন পুষার তুমি যা রিভাইভ দাও টিমমেট, তোমারে কেউ এটা করতে কয় নাই, তুমি টিমমেট রিভাইভ করো। তোমার গাড়িতে প্লেয়ার নিয়ে আসো, নিয়ে আসো, নিয়ে আসো।
হয় হয় আমার মারেন। এই তো, আমি তো এনে দাঁড়াই।
আরে ভাই এইটা বলবা না তুমি। এই যে জয় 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 জয়, মার মার মার, ডাউন আছে নিচে।
ড্যামেজ।
আমার এমো লাগবে, এমো লাগবে। জোন পুষার এমো নিয়ে আসো না কয়টা, ওই উঠতে এসে।
এই তো 10টার মতো নিতে পারবো না, নিয়ে আসতেছি।
জয় তুই কি জানোস যে প্লেয়ারটারে, না না তুই কি জানোস যে প্লেয়ারটারে মাত্র বাঁচাইছে ওই উঠে গেছে?
আসি আমি, আসি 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 আসি।
এই দেখ, এই দেখ, এই দেখ।
এক গুলি ভাই, একটা শুট লাগান ভাই।
ক্লিয়ার ক্লিয়ার।
এক, আরে শালার কামটা করলো কি ভাই?
আরে আল্লাহ, এটা একটা কাম হইছে,
আরে আমি 250 প্লাস ড্যামেজ দিছি ভাই।
এটা একটা কাম হইলো কত তুই। এই দেখ, দেখে দেখে দেখ নিচে কি হয়। এই দেখ, এই দেখ, দেখ, এই দেখ, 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 এই দেখ, এই কি করে দেখ।
এল শেপে দুইটা প্লেয়ার নামে।
ওই মারটা খাইবো এবার ভাই। Lokman you can do it boy, আগা যাও। নিচের গাড়ি, নিচের গাড়ি, ও নিচের গাড়িতে প্লেয়ার নামছে, উড়াই দিছে গাড়ি জানি।
কিল নিয়ে নিয়ে সেটা।
এই গাড়িতে হেডশট মারছি, আরে উড়াই দিছি।
নাইস নাইস।
ওই গাড়িতে আরেকটা প্লেয়ার উঠবে এখন। 85, 85 ডেড। আরে মাইরা দিছি, আরে মাইরা দিছি ভাই।
আরেকটা গাড়ি, আরেকটা গাড়ি,
আরেকটা গাড়ি আসে, আরে মাইরা দিছি। 105 খাইছে, আবার খাইছে, আবার খাইছে ভাই।
এক শুট লাগান ভাই। 28 28 দুইটা হেড খাইছে।
আল্লাহ তুমি আমার ধৈর্য দাও। আকাশে, আকাশে মার, আকাশে মার, আকাশে মার। আকাশে প্রচুর পোলা পান আছে,
আকাশে আছে।
সব গাড়ি আর গাড়ি গাড়ি গাড়ি
আকাশে আছে, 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 আছে।
বাল মেজাজ খারাপ।
জোন পুষার নামও কেন রে বাবা? এই
এমন নাই।
হ্যাঁ
পাগল ছেলে নাকি তুমি?
Resources here.
আরে জোন পুষার তোমার কেডা নামতে কইছে?
ওরে কে নামতে কইছে বাল?
জোন পুষার তোমার গাড়ি কই? এই যে পিছনে দেখো গাড়ি আছে। সাইকো তোর ওইদিকে প্লেয়ার আহে।
ভাই আমার ক্লোজে প্লেয়ার ব্যাকআপ দেন। গাড়ি গাড়ি ফাটাইছে, ওটা নামছে।
আমি এমন দিয়েছি আপনার ভাই।
দাঁড়াও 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 দাঁড়াও, ব্যাকআপ কেমনে দিব আমি? এই জায়গায় ফাইটে চারিদিকে এঙ্গেজ হয়ে গেছে। ওই যে এল শেপ, এল শেপ, এল শেপ দিয়ে তিনটা নামছে, এল শেপ দিয়ে তিনটা নামছে।
মারেন মারেন আপনি মারেন।
165 কেমনে মারবো? আমারে বাম্পার দিয়ে মারে। তুমি ওই জায়গাতে সরে যাও, তুমি সরে যাও, তুমি সরে যাও, তুমি সরে যাও।
আমারও মারতেছে বাম পাশ দিয়া।
দুইটা নক, দুইটা নক, ওইখানে দুইটা নক।
সরছি সরছি সরছি। নাইস,
মারো মারো মারো। এই যে একটা গেছে, আরেকটা আছে, আরেকটা আছে, আরেকটা আছে।
কনফার্ম।
এই যে, এই যে, এই যে, আইছে, উড়ে আইছে, উড়ে আইছে।
ওই একটা ওইখানে
অনানির খালি ঘর।
পরে উড়াই বাংলাদেশের ভাই।
পিছে জোন পুশার রিভাইভ দিতে আইছে একটা।
আর এ কিসে এসকেএসে মারছে কেডা আমারে ভাই?
এই।
বাঁচাইতে কি পারবা না?
ধরা সম্ভব না ভাই, ধরা সম্ভব না।
দরকার না, দরকার। জন পুষা রিভাইভ দিয়ে দাও। গাইজ আমগো রিজিয়নে ওঠার ম্যাচটা কয়েকটা ম্যাচ না হইলে হয় নাকি ভাই?
আমার দিকে দেখ, আমার দিকে দেখ, দুইটা দুইটা মার শেষ বুইয়া।
ইন্টেন্স ফাইট হওয়া লাগবে। পোলা পাইন আসে কি বুইয়া
কাবু ভাই রেডি রেডি, এই জায়গা থেকে রেডি দিয়ে স্টার্ট দেন।
আকাশে বুই।
রেডি দেন, রেডি দেন, রেডি দেন।
আরে না বেটা, ব্যাক দে, ব্যাক দে, ব্যাক দে, ব্যাক দে।
কাবু ভাই
গাইজ সো আমি যেটা আশা করতেছিলাম গ্র্যান্ডমাস্টার ডান, রিজিয়নের মধ্যে ইনশাল্লাহ আমরা মনে হয় ঢুকে যাব। এন্ড এরই সাথে গাইজ সবাই মিলা একসাথে আমাদের স্কোয়াড আমরা রিজিয়নে ঢুকে গিয়েছি। যদিও আমি আমার টিমমেটদের থেকে 200-300 স্কোর পিছনে, আইডি 2 ঘন্টা অফলাইন ছিল। বাট গাইজ আমাদের এবারকার টার্গেট, সিরিয়াস টার্গেট টপ 10। এ কয় কিলো হয়েছে? 30, 38, 40, 40 কিলের ম্যাচ।
স্টার্ট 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 কাবু ভাই স্টার্ট।
এবং এরই সাথে রিজিয়ন ডান গাইজ, 37,24,000 সাবস্ক্রাইবার হয়েছে, 37,30,000 সাবস্ক্রাইবার কমপ্লিটের টার্গেট আজকে কমপ্লিট করতে হবে। আর তার সাথে যারা এখনো লাইক করেন না লাইক করে দিন, চ্যানেলে নতুন থাকলে সাবস্ক্রাইব করে দিন।
সাইকো আমি ওয়াশরুম থেকে আসি,
এন্ড এটা মানো গাইজ, আমি
দাঁড়ান।
স্টার্ট করে।
রিজিয়নে ঢুকে গেছি, জাস্ট রিজিয়ন ধরতে আমার 30 স্কোর বাকি, ওটা ধরে ফেলবো, টপ 100 ধরে ফেলবো। বাট এই তো গাইজ গ্র্যান্ডমাস্টার টপ ডান।